কোনো ছেলে যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে কথা বলে বিয়ের পরে তাহলে তার কি শাস্তি বিয়ের পরে মানে ও বিবাহিত লোকে কাম করছে ডেঞ্জার কথা বিবাহিত মানুষ যদি বিবাহিত মানুষ যদি বিবাহের পরে কাজ করে বিবাহিত স্বামী স্ত্রী তারা তো লুকায়া প্রকাশে যেমনি খুশি আপনি কথা বলবেন এক্ষেত্রে কোনো বাধা ধরার নিষেধ নাই আমাদের দেশে অনেক মূর্খতা এখনো গ্রামাঞ্চলে আছে কোনো বিবাহিত ছেলে মেয়ে স্বামী স্ত্রী সম্পর্ক খুব ভালো সারাদিন ইটিস পিটিস ইটিস পিটিস আলাপ সালাপ করে মেসেজ দেয় মহব্বত করে একজন ছাড়া একজন খায় না বসে থাকে এগুলো হলে অনেক ময় মুরব্বী আছে অনেক বুড়া বুড়ি আছে তারা এগুলো সহ্য করতে পারে না আছে না নাই এবং অনেক কটু কথা শোনা যে কত ডং তারা দেখায় কারণ এই বুড়া বুড়ি বেচারি চিন্তা করে আমাদের জোয়ান বয়সে তো আমরা তো মেসেজ দিতে পারতাম না মোবাইল ছিল না হিংসা হয় মধ্যে এটা মূর্খতা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যত নিবিড় হবে ইমানদার হিসাবে প্রত্যেকটা মুসলমান তত খুশি হওয়া কারণ সে যদি স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে সম্পর্ক ভালো না হয় তাহলে আরেক জায়গায় যাবে তার চরিত্র নষ্ট করবে অথবা নিজেদের সম্পর্ক ভালো থাকাটাই কোনো মা বাবার এটা করা উচিত না এখন কথা হলো কোনো বিবাহিত মানুষ যদি অন্য মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলে মেসেঞ্জারে চ্যাটিং করে এবং অবৈধ সম্পর্ক সেটা হোক শুধু মেসেজ আদান প্রদানের পর্যায়ে এরকম যদি কেউ করে সে গুনাহার আর বিবাহিত মানুষ যদি এটা করে তাহলে অবিবাহিত মানুষ করলে সেটাও হারাম কিন্তু বিবাহিত মানুষ করলে তার হারামের মাত্রা অনেক বেশি ভয়াবহ বিবাহিত মানুষ যদি জেনালিপ্ত হয় ইসলামী শরীয়ত সবচেয়ে মর্মান্তিক ভাবে সবচেয়ে কঠিন ভাবে মর্মন্ত শাস্তি দিতে বলেছে পাথর মেরে মেরে তাকে রজন করে হত্যা বিচারিক ভাবে কার্যকর করতে বলেছে আবার পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা বিচার যার মতো খেয়াল খুশি মতো বসাতে যাবেন না এত বড় কঠিন শাস্তির কথা কেন বলেছি ইসলাম কারণ মানুষ পৃথিবীতে টিকে থাকবে মানব সভ্যতা টিকে থাকবে বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক এটা মানব সভ্যতার পৃথিবীতে টিকে থাকার পথে সবচেয়ে বড় অন্তরায় পৃথিবীর যে সব দেশে বিবাহ ছাড়া সম্পর্ক যত বেশি অ্যাপ্রিশিয়েট করা হয় সেই দেশে মানুষের জন্মের হার তত কম তারা মানুষের জন্ম শিশুর জন্ম নিয়ে তত স্ট্রাগল করছে আপনি গোটা পৃথিবী সার্ভে করে দেখেন এই রিপোর্ট পাবেন এজন্য ইসলাম এটাকে খুব কঠোরভাবে নিষেধ করে অতএব এরকম যদি কেউ করে সেই গুনাহগার আপনার সমাজ সেবামূলক কাজগুলো আমায় কোরো করে আমিও কিভাবে এরকম কাজ করতে পারি একটু নসিহা করবেন আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে যে সমস্ত সেবামূলক কাজ করি আপনারা যদি সেগুলো করতে চান অনেক টাকা পয়সা লাগবে তা কিন্তু না আপনার এলাকায় আপনি নিজে বিসমিল্লাহ বলে শুরু করেন দুই চারজন বন্ধু মিলে একটা রাস্তা ভাঙা আছে মাটির গড়ের রাস্তার ভাঙাটা ঠিক করে দেন একটা কালভার ভাঙা আছে পারলে সেখানে পাঁচটা কিছু দিয়ে মানুষের চলাচল উপযোগী করে দেন আপনি যে কোন কল্যাণমূলক কাজের উদ্যোগ নেন রাস্তায় ময়লা পরিষ্কার করার জন্য বস্তা নিয়ে দুই বন্ধু মিলে একদিন বের হয়ে যান এভাবে কাজ শুরু করে দেন আল্লাহ আস্তে আস্তে সামনের দিকে যাওয়ার বরকত দেওয়ার সুযোগ দিবেন এবং